দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. মালিক আল্লাহ, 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 গভীর রাতে আমি অধম গুনাহগার নিকৃষ্ট পাপাচার, তোমার কিছু বান্দা বান্দির নিয়ে হাত উঠায় দিয়েছি গো মাওলা। ওগো মালিক, দেখায়া দেখো, টেপুর গাড়ি কালটুপাড়া জামে মসজিদের উদ্যোগে যুব সমাজের উদ্যোগে আয়োজনে আল্লাহ তোমার এই কোরআনুল কারীমের জান্নাতি বাগানকে তারা সাজিয়েছিল। ও মালিক, এই জান্নাতি বাগান একটু পরে হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তুমি তো এমন একজন অন্তর্যামী, তুমি এমন একজন সামিউন বাসির। আল্লাহ তোমার দৃশ্য থেকে, তোমার কুদরত থেকে এই স্মৃতি মুছে যাবে না। আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ এই কোরআনুল কারীমের আয়োজনটাকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ তাআলা যে যুবকেরা কষ্ট করে মেহনত করে কোরআনুল কারীমের আয়োজন করেছে, কোরআনুল কারীমের মাহফিল আয়োজন করেছে গো মাবুদ, সবগুলো অল্প বয়সের কচি কাঁচা আদরের কলজার টুকরো সোনা মানিকেরা করেছে। মাবুদ, তোমার আরশে আজিম থেকে তাকায় দেখো, সোনার টুকরো আমার সাথে হাত তুলেছে। মালিক, তাদের জীবনের কোন ভুল ত্রুটির দিকে দেখো না, আল্লাহ তাদের অবাধ্যতার দিকে তাকায় দেখো না, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোর দিকে তাকায় দেখো না। আল্লাহ আজকের পর থেকে এই সমস্ত কলেজার টুকরো ভাইদেরকে তোমার মনোনীত বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই সমাজের মানুষের পক্ষে কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ এই সমাজ উন্নয়নের জন্য সমস্ত কর্মসূচি তাদের মাধ্যমে তুমি সম্পন্ন করে দাও। আল্লাহ তাদের চরিত্রটাকে কোরআনের চরিত্র বানায় দাও। আল্লাহ জামানার ফিতনা থেকে কলিজার টুকরো ভাইদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা এটা হলো দ্বিতীয় বার্ষিক মাহফিল। আল্লাহ বাংলার জমিনকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ প্রতি বছরই তাদেরকে আয়োজনটা করার তৌফিক দান করো। আল্লাহ সকল সমাজবাসীকে, গ্রামবাসীকে সহযোগিতা করার জন্য তাদেরকে সহযোগিতা করার জন্য মন মানসিকতা দান করো। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে আল্লাহ, আমরা যারা কথা বললাম আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দাও। ওগো মাবুদ, তোমাকে যদি ডাকি একবার, শয়তানের পেছনে আমরা ছুটি বারবার। ওগো মালিক, শয়তানের পেছনে দৌড়াইতে দৌড়াইতে যখন একেবারে দুর্বল নিস্তেজ হয়ে যায়, তখনও মুখে তোমার নামটা নিয়ে নেই। ওগো মালিক, দেখো কোরআনের বাগানে বসে তোমার কাছে জীবনের সমস্ত গুনাহগুলোকে সমর্পণ করে দিয়েছি গো মাবুদ। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। ও মালিক, আমাদের গুনাহগুলোকে তুমি যদি না মাফ করে দাও, আমাদের আর কোন রব নাই, কোন মালিক নাই আমাদের গুনাহগুলোরে মাফ করাই দিবে। ও মালিক, আমাদের সাথে রাগ করো না, অভিমান করো না। আল্লাহ আমাদের সবচাইতে বড় পরিচয় তুমি আমাদের আল্লাহ। ওগো মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। ও আল্লাহ, আমাদের মধ্য থেকে আমরা অনেকে আমাদের আব্বা জান আম্মা জানকে কবরে শোয়াই দিয়েছি। আল্লাহ পাঁচ বছর হয়ে যায়, বিশ বছর হয়ে যায়, তিরিশ বছর হয়ে যায়, পঞ্চাশ বছর হয়ে যায়, ওই যে বাবা মাকে কবরে রেখে দিলাম। এরপর থেকে আর একটা দিনের জন্য বাবাকে বাবা আর মাকে মা বলে ডাকতে পারি না। ওগো মালিক, ও মালিক, অনেকেই কচি মুখে ডাকে সোনার কলিজার টুকরো মেয়েটাকে মা মা বলে ডাকে, কিন্তু ওই যে মাকে লাশ ডাকটা দিয়েছে সেই ডাকের মতো স্বাদ পাইলাম।
ও মালিক, অনেকেই তার কলিজার টুকরো ছেলে সন্তানটাকে বাবা বাবা বলে ডাকে। ওই যে বিশ বছর হয় বাবারে কবরে রেখে এসেছে, বাবাকে বাবা ডাকার স্বাদ আর পায় না। ও মালিক, বাবাকে কেড়ে নিয়েছ, মাকে কেড়ে নিয়েছ, কোন অভিযোগ নাই, তবে তোমার কুদরতে পায়ে ধরি, তোমার কুদরতে পায়ের কাছে পড়ি, মিনতি করি গো মাবুদ, কলিজার টুকরো আব্বা জান আম্মা জানের সাথে খারাপ ব্যবহার করিও না। আল্লাহ মাটির কবরে তাদেরকে কষ্ট দিও না। আল্লাহ মেহেরবানি করে আব্বা জান আম্মা জানের জীবনের সব গুনাহ মাফ করে দাও। ও মালিক, এই মাটির কবরে শুয়ে আছে গো মালিক, মেহেরবানি করে কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা কত দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি কবর দাফন করে দিয়েছি গো মাবুদ। আল্লাহ একসাথে খেয়েছি, একসাথে চলেছি, বন্ধু বন্ধু করে ডাকাডাকি করেছি, কত সম্পর্কের বন্ধুদেরকে দাফন কাফন করে দিয়েছি গো মাবুদ। আল্লাহ তাআলা কত আত্মীয় স্বজনকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম গো মাবুদ। আল্লাহ এই সমস্ত মুমিন মুমিনাতদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের চতুর্দিকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যত মুমিন মুমিনাত কবর শুয়ে আছে গো মালিক, আল্লাহ মেহেরবানি করে সকলের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তাআলা মায়ের অনেক কষ্ট করে গো মাবুদ, মায়েদের অন্তরে বড় ব্যথা, বড় কথা। আল্লাহ আল্লাহ আমার সমস্ত মাদেরকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নাও। আল্লাহ তাদের মনে দুঃখ যন্ত্রণা বের করে দাও। আল্লাহ তাদেরকে নামাজি বানায় দাও, কালেমা বানায় দাও, পর্দা নিশি বানায় দাও। আয় আল্লাহ স্বামীর খেদমত করার তৌফিক দান করো গো মাবুদ। আয় আল্লাহ তাআলা অনেক মায়ের স্বামীর সাথে বলে না, স্বামীর স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না গো মাবুদ। ও আল্লাহ, আল্লাহ ওই বোনটার সংসারের সমস্ত অশান্তি দূর করায় দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সংসারের জীবন বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের ছেলে সন্তান মেয়ে সন্তানদেরকে কবুল করে নাও। আল্লাহ এই গ্রামের সকল ময় মুরব্বীকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ এই গ্রামের সমস্ত যুবকদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ।